So hi there friends, welcome back to my channel. So আজকে থেকে আমরা আবার কথা বলতে শুরু করব ইংলিশের উপর, ইংলিশে কথা বলার উপর, কিভাবে তুমি সহজে কথা বলতে পারো সেই বিষয়ের উপর আমরা আজকে থেকে আবার কথা বলবো। চলো আমাদের চ্যানেলে। সো প্রথমে হচ্ছে যে spoken English, অর্থাৎ ইংলিশে কথা বলা, রাইট? সো সেটাকে অনেকের মধ্যে প্রশ্ন আছে, আমরা যেটা থাম্বনেলে দিয়েছি যে এক মাসের মধ্যে ইংরেজিতে কথা বলতে চাও, ওকে, ডেফিনেটলি এক মাসের মধ্যে বলতে পারবে, বাট বাট তোমাকে মনে রাখতে হবে এখানে বেসিকটা হবে তোমার ক্লিয়ার। ওকে, সো এখানে আমরা কি তোমার ক্লিয়ার করব? So basic spoken English. Okay, কি বলতে পারি যে বেসিক, ওকে, বেসিক স্পোকেন ইংলিশটাকে আমরা তোমার ক্লিয়ার করব সেটা। Okay, basic spoken spoken English, okay, basic spoken ইংলিশে যা যা দরকার দরকার সেটা সেটা কিন্তু এখানে তোমাদের কি হবে, কমপ্লিট হবে। কতদিনের মধ্যে আমরা কমপ্লিট করবো সেটাকে? মাত্র তিরিশ দিনের মধ্যে আমরা, ওকে, তিরিশ দিনের মধ্যে আমরা এটাকে কী করবো, অনলি থার্টি ডেজের মধ্যে আমরা এটাকে কমপ্লিট করবো। সো বলতে পারো যে thirty days spoken English, okay, basic spoken English class তোমাদেরকে করতে হচ্ছে প্রথমে। ওকে, সো ফ্লুয়েন্টলি একবারে যারা সহজে কথা বলতে চাও তাদের জন্য কী কী করতে হবে? সো সেটা হচ্ছে আমরা ক্লাস একটু পরেই টপিকে ফিরে যাব, মানে ক্লাস করব, বাট প্রথমে আমাদের মনে রাখতে হবে যে এ আমরা কি যে এক মাসের মধ্যে বলছি এটা কি সম্ভব? এক মাসের মধ্যে একদম কথা বলো না, কিছু কথা তুমি বলতে পারবে, যেখানে আমরা বলতে পারি যে তুমি ফর এক্সাম্পল ধরে নাও যে ফোরটি পার্সেন্ট কথা বলতে পারবে। ওকে, ফোরটি পার্সেন্ট কথা তুমি ইংলিশে বলতে পারবে এই এই থার্টি ডেজ ক্লাস করলে। বাট আরও রয়ে গেলো আমাদের হান্ড্রেড পার্সেন্ট বলতে কত লাগে, আরও সিক্সটি পার্সেন্ট। সেটা আরও টোয়েন্টি পার্সেন্ট কোথায় ক্লিয়ার হবে বন্ধুরা? আরও টোয়েন্টি পার্সেন্ট ক্লিয়ার হবে তোমার কোথায়? সেটা হচ্ছে যখন তুমি আর একটা মানে অ্যাডভান্স, একটু অ্যাডভান্স লেভেলে ক্লাস করবে। ওকে, কোথায় পাবে সেই ক্লাস? আমাদের এই চ্যানেলেই হবে। তারপর আরেকটা বলতে পারি আমরা, মানে ইন্টারমিডিয়েট থেকে অ্যাডভান্স বলতে পারি, আর পর একটা বলতে পারি যে মানে কি বলতে পারি একদম হাই লেভেলে মানে কথাবার্তা। সো কোনো একটা টপিক নিয়ে তুমি কথা বলতে চাও, সো তখন মানে অর্থাৎ মানে মোট কথা হচ্ছে তোমাকে আমাদের সঙ্গে জুড়ে থাকতে হবে নাইনটি ডেজ। ওকে, তাহলে কিন্তু কথা বলা সহজ। যদি কেউ বলে থাকে তুমি এক মাসের মধ্যে কথা বলবে কিছুই জানো না, তাহলে কিন্তু সম্ভব না। ওকে, এটা একদম মিথ্যা কথা, মানে এক মাসের মধ্যে কমপ্লিট করা যাবে না। কিন্তু আমরা এক মাসের মধ্যেও কি করতে পারবো, বেসিকটাকে আমরা বেসিক spoken English, অর্থাৎ বেসিক যে যা যে যে জিনিসগুলো জানা দরকার, খুব ছোটো ছোটো জিনিসগুলো, সেগুলো কিন্তু তুমি করতে পারবে। ওকে, সো এবার আমরা বলছি যে থার্টি ডেজ, তিরিশ দিনের মধ্যে আমরা বেসিকটা কমপ্লিট করবো। তারপরে বেসিক থেকে আমরা একটা আরেকটা ক্লাস নেবো মিডিলে, যারা কিছুটা মানে ইংলিশে কিছু জানে তাদের সঙ্গে আরেকটু মানে বেসিকটা কমপ্লিট হওয়ার পর তারা আরেকটু লেভেলে মানে উপর লেভেলে নিয়ে যাবো, তারপরে আমরা হাই লেভেলে অ্যাডভান্স লেভেলে কথা বলবো। সেখানে গিয়ে তুমি নাইনটি পারসেন্ট কথা বলতে পারবে। ওকে, হান্ড্রেড পারসেন্ট কখন হবে বন্ধু? আমি তোমাকে বলছি নাইনটি পারসেন্ট এখনও, আরও টেন পার্সেন্টের প্রয়োজন। সেটা হবে তখন যখন তুমি রেগুলারলি প্র্যাকটিস করবে, কথা বলবে, রাইট? কথা বলতে হবে ইংলিশে। ফর এক্সাম্পল তোমার স্কুল লাইফে অনেক ভালো নাম্বার আছে, বাট তুমি কখনো প্র্যাকটিস করোনি ইংলিশে কথা বলা, তো তাহলে তুমি কিন্তু বলতে পারবে না। সো বলাটা তখনই হান্ড্রেড পার্সেন্ট হতে পারে যখন কেউ একজন রে ডেলি বেসিস সেই কাজটা করছে, ইংলিশে কথা বলছে, তার কাজকর্ম সব ইংলিশে করার চেষ্টা করছে, তাহলেই, অথবা ইংলিশে প্র্যাকটিস করছে একজনের সাথে অথবা কথা বলার চেষ্টা করছে এভরিডে, তাহলেই কিন্তু তোমার একশো পার্সেন্ট তুমি ইংলিশে কথা বলতে পারবে। আদারওয়াইজ নাইনটি পার্সেন্টের মধ্যে থাকবে, রাইট? তখন তুমি বুঝে যাবে হ্যাঁ এই কথাটাকে এইভাবে বলে ওরা, অথবা তুমি দেখবে যে হ্যাঁ ওরা এইভাবে বললো, মানে তার মানে এইভাবে বললে ভালো হবে, তোমার অ্যাকসেন্টগুলো চেঞ্জ হবে। চলো coming back to the point, আমরা আজকে ছোট্ট বিষয় জানার চেষ্টা করবো, ছোটো ছোটো বিষয়গুলো যেখানে যেগুলি না জানলে নয়, ইংলিশ মানে বেসিক ক্লাসে আসলে কী কী জানতে হবে, চলো আমরা সেখানে আজকে ফোকাস করার চেষ্টা করি। ওকে, সো আমাদের সঙ্গে এই এক মাস জুড়ে থাকো, তাহলে বুঝতে পারবে যে বেসিক spoken English আসলে কি। ওকে, ডেলি ডেলি বেসিস যে সেন্টেন্সগুলো হতে পারে, কি হতে পারে যে প্রতিদিন তুমি কোথায় যাচ্ছ, where are you going, right? তুমি কি করছো, what are you doing. So এরকম কথাবার্তাগুলোই আমাদের জানতে হবে বেসিকই। সো সেগুলোর জন্য কিছু নিয়ম রয়েছে, সেই নিয়মগুলো তোমাকে ফলো করতে হবে। বেশ কিছু নিয়ম রয়েছে, যে বেশ কিছু নিয়ম আমরা তিরিশ দিনের মধ্যে তোমাদেরকে দিতে পারবো না, রাইট? আমাদের ক্লাসগুলি হবে কুড়ি থেকে পঁচিশ মিনিট করে, যেখানে আমরা প্রতিদিন একটা করে ক্লাস আপলোড করব। ওকে, অলরেডি অনেক ক্লাস করানো আছে আমাদের চ্যানেলে, আবারও আমরা সেটাকে ভালো করে করার চেষ্টা করছি যাতে সহজে তুমি বুঝতে পারো যে ইংলিশটা আসলে কত সহজ। চলো আমরা আজকে একটা টপিক নিয়ে basic grammar জানতে হবে। বেসিক গ্রামারে কী কী জানতে হবে ভাই ইংলিশে কথা বলতে গেলে? চলো আজকে আমরা একটা টপিক নিয়ে নিই, ফর এক্সাম্পল পার্সন। কি বলছি? পার্সন। এবার অনেকেই বলবে এটার বাংলা কি? সেটা বাংলা তুমি যদি নাও জানো তাহলে হবে ব্যক্তি, রাইট? কত ধরনের ব্যক্তি হতে পারে? আমরা বলতে পারি এটাকে তিনটি ভাগে ভাগ করতে পারি, রাইট? একদম ছোট্ট ছোট জিনিসগুলো ধরে ধরে করাবো যাতে তুমি পরবর্তী সময় আর কোনো প্রবলেম ফেস না করো। সো বলছি first person, okay, first first person first person, তারপরে বলছি second person, okay, second person, okay, তারপরে আমরা বলতে পারি থার্ড পারসন, third person. Okay, কি বললাম? পার্সন সেটাকে তিন ভাগে ভাগ করা হয়, সেটা কি কি? ফার্স্ট পার্সন, সেকেন্ড পার্সন, আবার থার্ড পার্সন। তারপরে এগুলাকে আবার দুটি ভাগে ভাগ করা হয়, সেটা কি কি বন্ধু? সেটা হচ্ছে যে সিঙ্গুলার অ্যান্ড প্লুরাল। সো সেই বিষয়টা আমরা দেখার চেষ্টা করব। Singular, okay, singular, singular and আরেকটা কি হয়ে যায়, আরেকটা ভাগ কি হয়ে যায় আমাদের and plural. Okay, plu plural, okay, singular and plural, এই দুটো ভাগে ভাগ করতে পারি আমরা, রাইট? সো এবার আমাদের বুঝতে হবে ফার্স্ট পার্সন কি এবং সেকেন্ড পার্সন কি, এবার থার্ড পার্সন কি, এবার সিঙ্গুলার নাম্বার কি, আবার আমরা অ্যান্ডটাকে কেটে দিতে পারি, রাইট? প্লুরাল কি, এটা আমাদেরকে ক্লিয়ার করতে হবে, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো আসলে ইংরেজিতে কথা বলতে কি কি প্রয়োজন আছে। প্রথমে আমরা যদি চলে যাই যে ফার্স্ট পার্সন, ফার্স্ট পার্সন বলতে কি বন্ধুরা? ফর এক্সাম্পল আমি তোমার সঙ্গে কথা বলছি, আমি ফার্স্ট পার্সন, তুমি আমার সঙ্গে কথা বলছো, তুমি অপর দিকে, তুমি সেকেন্ড পার্সন। বাট কীভাবে সেটা ক্লিয়ার হবে? ফার্স্ট পার্সনে কী কী হতে পারে সেটা আমরা দেখাচ্ছি, তারপরে সেকেন্ড পার্সন যাবো, তারপর থার্ড পার্সন যাবো। আবার এগুলোর মধ্যে দুটো করে ভাগ রয়েছে, ফার্স্ট পার্সনের সিঙ্গুলার নাম্বার, আবার ফার্স্ট পার্সনের প্লুরাল নাম্বার। ওকে, একটারই দুটো করে ভাগ থাকবে। আর ফার্স্ট পার্সনের সিঙ্গুলার নাম্বার মনে রাখবে, ভালো করে বলছি, তারপরে বোঝার চেষ্টা করো কি বলছি, তারপরে ফার্স্ট পার্সনের প্লুরাল নাম্বার। চলো ফার্স্ট পার্সনের আমরা দেখার চেষ্টা করি, ফার্স্ট পার্সন কী তাহলে। চলো আমরা একটা একটা করে মুছে নেবো, তারপর প্রথমে আমরা ফার্স্ট পার্সন দেখার চেষ্টা করবো, ফার্স্ট পার্সনগুলো কী কী হতে পারে। ওকে, চলো ফার্স্ট পার্সন কী হতে পারে বন্ধুরা, একদম ছোটো ছোটো বিষয় ধরে ধরে করার চেষ্টা করবো যাতে আমরা সহজেই করতে পারি। Okay, for example I. Okay, I মানে কি তোমরা সবাই জানো, আই মানে হচ্ছে আমি, রাইট? তারপরে আর কি হতে পারে? মি, রাইট? মি মানে কি? মি মানে হচ্ছে আমাকে। ওকে, মি মানে আমাকে। নোট করতে চলবে বন্ধুরা, তাহলে কিন্তু একদম সহজ হয়ে যাবে তোমার জন্য জানাটা, বোঝাটা। ওকে, তারপরে হতে পারে mine, M I N E, mine. Mine মানে কি? আমার, কোনো কিছু অধিকার দেখানো পড়ে। ওকে, তারপর আর কি হতে পারে? My self. Okay, my self, my self মানে কি? My self মানে হচ্ছে আমি নিজেই। ওকে, আমি নিজেই বলতে পারি যে আমি, আমি নিজেই। ওকে, আমি নিজেই।
আমি নিজেই। ওকে, এবার এগুলা হচ্ছে ফার্স্ট পার্সন, যেগুলোকে আমরা বলতে পারি যে সিঙ্গুলার। কি এগুলা বন্ধু? First person singular number. Okay, বলছি ফার্স্ট পার্সনের এগুলো হচ্ছে সিঙ্গুলার। কি বললাম? ফার্স্ট পার্সনের এগুলো হচ্ছে সিঙ্গুলার। এবার ফার্স্ট পার্সনের প্লুরাল কি তাহলে? এগুলো তো আমরা জেনে গেলাম। এবার অনেকের মধ্যে ডাউট হবে যে একটা মানে ফানি কথা মনে পড়ে গেল, কেউ একজন কোনো একটা মানে কি ফানি ভিডিওতে দেখেছিলাম, সো উনি বলছেন যে ইংলিশ কীভাবে শিখবো, মানে কোথাও দেখি আই মানে আমি, আবার কেউ বলছে মি মানেও আমি, আবার মি মানে আবার মি মানে আমার, মাইন মানেও আমার, কিভাবে এটা হচ্ছে আমাকে, এটা মানে কোনটা কিভাবে বুঝতে পারবো? সো চলো এবার এই ডাউটটা ক্লিয়ার করার জন্যও আমাদের সঙ্গে থাকলেই তুমি অবশ্যই বুঝতে পারবে আসলে কিভাবে কত সহজে ইংরেজিতে কথা বলা যায়। ওকে, তো চলো তাহলে আমরা দেখার চেষ্টা করবো। ওকে, আমরা পয়েন্টে ফিরে আসি, পরে আমরা এগুলো যখন ক্লাস করতে থাকবে অবশ্যই এই ডাউটগুলো তোমাদের ক্লিয়ার হতে থাকবে। দেখো ফার্স্ট পার্সন বললাম I, me, mine, myself. আবার এগুলার বিভিন্ন ক্ষেত্রে কেউ কেউ সাবজেক্টে ব্যবহার হবে, মানে কে কাজটা করছে সে নিজে করবে, আবার কোথাও কোথাও অবজেক্টে ব্যবহার হবে। সো সেগুলো আমাদের যখন ক্লাসগুলি করবো করতে থাকবো বেসিকে এগুলা ক্লিয়ার হয়ে যাবে। ওকে, সো এখন আমাদের বিষয় হচ্ছে যে প্লুরাল নাম্বার জানতে হবে, রাইট আমাদেরকে। সো প্লুরাল নাম্বার কি ভাই? এবার ফার্স্ট পার্সনের প্লুরাল নাম্বার আমরা বলতে পারি ফার্স্ট পার্সনের প্লুরাল সিঙ্গুলার হয়ে গেল। সো ফার্স্ট পার্সন প্লুরাল কী করতে কী কী হতে পারে? উই. উই মানে কি বন্ধুরা? উই মানে হচ্ছে আমরা। ওকে, উই মানে আমরা। ওকে, নেক্সট। ওকে, রাত্রেবেলাটা কি আসছে? ও রাইট। তারপরে আমার আমাদের কি হতে পারে? আস। ওকে, আস। আস মানে কি? আস মানে হচ্ছে আমাদের। ওকে, আমাদের, অথবা আমরা আর একটা কি বলতে পারি? আস মানে কি? আস মানে আর কি বলতে পারি? আমাদের কি বলতে পারি? আমাদের কি, এটা বলতে পারি অবলিক দিয়ে বলতে পারি আমাদের কি, আমাদের কি। ওকে, বুঝা গেল আমাদের কি। জাস্ট এগুলো শুধু মনে করবে, কিছুক্ষণ দেখবে, দু একবার পড়বে, তাহলেই কিন্তু হয়ে যাবে, রাইট? তারপরে কি হতে পারে? আওয়ার্স। কি হতে পারে এটা? Ours. Okay, O U R S, ours. এবার এটা মানে কি? আওয়ার্স মানে কি? আওয়ার্স মানেও হচ্ছে কিন্তু বন্ধুরা আমাদের, আমাদের। একদম ছোট ছোট বিষয় ধরে তুমি যে বিষয়গুলি জানো হয়তো, বাট সেগুলোকে আরেকবার মনে করে নাও কিভাবে এগুলোকে ব্যবহার করবে। ওকে, আওয়ার্স। তারপরে হতে পারে আওয়ার সেলফ। ওকে, কি বলতে পারি? আওয়ার, আওয়ার্স কি বলতে পারি এখানে? আওয়ার কি হতে পারে?
Our self, S E L V E S, okay, our selves মানে কি? Our self মানে হচ্ছে আমরা বা আমরা নিজেরাই, আমরা কি বলতে পারি, আমরা বা বলতে পারি যে আমরা নিজেরাই। ওকে, এখানে লিখে নাও যে আমরা, আমরা আমরা নিজেরাই, নিজেরাই, ওকে, আমরা নিজেরাই, দেখা যাচ্ছে, অথবা আমরা নিজেরা, এরকম বলতে পারি, আমরা নিজেরা। ওকে, চেক করে দেখা যাচ্ছে কিনা। ওকে ওকে, আমরা নিজেরা। চলো ডিয়ার ফ্রেন্ডস, আমরা এবার দেখার চেষ্টা করি, লিখে নিয়ে এসেছি যাতে খুব কম সময়ের মধ্যে আমরা বুঝতে পারি, রাইট? আমরা দেখার চেষ্টা করলাম, প্রথমে দেখলাম ফার্স্ট পার্সন সিঙ্গুলার নাম্বার, প্রথমে ওগুলো দেখলে দেখলাম I, me, mine, myself, সেগুলো হচ্ছে ফার্স্ট পার্সন সিঙ্গুলার নাম্বার। তারপরে যেগুলো দেখলাম ওগুলো হচ্ছে first person plural number. But এখানে আমরা দেখার চেষ্টা করবো second person. Okay, second person singular number দেখার চেষ্টা করবো। ওকে, ইউ, ইউ মানে হচ্ছে তুমি অথবা আপনি। ওকে, তুমি আমরা আমাদের থেকে যারা বয়সে ছোট হয় তাদেরকে আমরা তুমি বলতে পারি, অথবা কাছের মানুষকে তুমি বলতে পারি, অথবা আর আপনি আমরা কখন ব্যবহার করি? আপনি আমরা তখনই ব্যবহার করি যখন কোনো মানুষকে সম্মান দিয়ে কথা বলি, অথবা আমাদের থেকে বয়োজ্যেষ্ঠ, রাইট, বয়সে বড়, সো আপনি। তারপরে বলছি your, your মানে হচ্ছে তোমার অথবা আপনার। মনে রাখতে হবে ইউ কিন্তু সিঙ্গুলার বা প্লুরাল দুটোতেই ব্যবহার করা হয়। ওকে, কি বললাম, নোট করতে থাকবে যে you singular এবং প্লুরাল দুটাতেই ব্যবহার করা হয়। সো এগুলো হচ্ছে সিঙ্গুলার। ওকে, এবার প্লুরালে কীভাবে ব্যবহৃত হয়? ইয়োর্স, তোমাদের বা আপনাদের। আবারও তোমাদের অ্যাগেইন, এটা কি হবে? তোমাদের মানে ছোটদের বোঝাচ্ছি, অথবা ওকে আমার বয়সে ছোট, অথবা যাকে আমরা সমবয়সী বন্ধু বান্ধব তাদেরকে বলতে পারি তোমাদের, বা যাদেরকে আমরা সম্মান দিয়ে কথা বলি বয়োজ্যেষ্ঠ বয়সে বড় তাদেরকে বলি আপনাদের। বোঝা গেল? নেক্সট কি বলছে? ইয়োর্স, তোমরা, ওকে তোমরাই, অথবা তোমাদের, তোমরা নিজেরাই। ওকে, তোমরা নিজেরাই, এই দুটো হচ্ছে প্লুরাল। ওকে, সো আরও কিছু ডাউট হয়তো বা থেকে গেল, কিন্তু ক্লাসগুলি যখনই করতে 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 যাবে দেখবে ছোটো ছোটো বিষয়গুলো জানা খুব জরুরি। তারপরে জানতে হবে তোমাকে সাবজেক্ট কি, what is subject, আর তারপরে জানতে what is object, মানে অবজেক্ট কি, সাবজেক্ট কি, ভার্ব কি, মানে এই ছোটো ছোটো বিষয়গুলো জানতে হবে। আমি মনে করি যে কোনো সাবজেক্ট শেখার শেখার জন্য শুধু not only English, যে কোনো হতে পারে, ম্যাথ হতে পারে, সেখানকার ছোটো ছোটো বিষয়গুলো যদি শেখা যায় তাহলেই কিন্তু তুমি সেই সাবজেক্টটাতে এক্সপার্ট হতে পারবে, রাইট? আদারওয়াইজ ইংলিশ ল্যাঙ্গুয়েজে হোক বা যে কোনো কিছু হোক সেটা শেখা সম্ভব হবে না। সো সেটা সম্ভব হতে গেলে আমাদের কী করতে হবে, ছোট ছোট বিষয়গুলিকে জানতে হবে। ওকে, তারপরেই একদম সহজ মনে হবে। ওকে, চলো নেক্সট।
চলো my dear friends, আমরা বোঝার চেষ্টা করি যে পরবর্তী কীভাবে হতে পারে। যে বলছি third person, third person singular number বলতে পারি। ওকে, সো কী হতে পারে? হি, আমি কোনগুলো সিঙ্গুলার নাম্বার বলার চেষ্টা করে দেখো দেখো হি মানে হচ্ছে সে অথবা তিনি। আর হি কার ক্ষেত্রে ইউজ করি? হি কোনো একটা ফিমেলের জন্য ইউজ করি, পুরুষ, রাইট? কোনো পুরুষের জন্য আমরা কি ইউজ করি? পুরুষের জন্য আমরা ইউজ করি হচ্ছে কি হি। ওকে, রাইট। আমরা শি কার জন্য ইউজ করি? She use করি সে অথবা তিনি, সেটা হচ্ছে কোনো একটা মহিলা অথবা কোনো মেয়ে, রাইট? মহিলা। ইট মানে হচ্ছে এটা, ইটস মানে হচ্ছে এ, আবার ইটসেলফ মানে নিজে, নিজেই, ওকে, নিজে অথবা নিজেই। হিম মানে হচ্ছে তাকে, হার মানে হচ্ছে তার, আবার হার মানে তার, কিন্তু হিস মানেও তার। হি এটাও, এটাও কিন্তু পুরুষের জন্য ব্যবহার হয়। ওকে, পুরুষ, বোঝা যায় কি বলি? পুরুষের জন্য ব্যবহার হয়, এটা মেয়েদের জন্য ব্যবহার হয় অথবা মহিলাদের জন্য, মহিলা, মহি, ওকে, মহিলা। হিসি হওয়া দরকার ছিল, ম হিস হয় সি ওকে, মহিলা, মহিলাদের জন্য ইউজ হয়। ওকে, হার্স এটাও তার, এটাও তার মানে, কিন্তু হার্স মানেও তার, হার মানেও তার, কোনটা কখন অবশ্যই ক্লাসগুলো দেখতে দাও, ডাউট ক্লিয়ার হয়ে যাবে। ওকে, তারপরে হার, তারপরে হার সেলফ, সে নিজেই। ওকে, এগুলা হচ্ছে কি, এখান থেকে শুরু করে এখান পর্যন্ত এগুলো হচ্ছে singular number, third person singular number. Okay, তারপরে থার্ড পারসন বলছি আমি প্লুরাল নাম্বার, এগুলোকে বলতে পারি থার্ড পারসন প্লুরাল। এই ব্র্যাকেটের মধ্যে যেগুলো রাখলাম, ওকে, এই গোলটার মধ্যে যেগুলো রাখছি, দেখো থার্ড পারসন প্লুরাল কীভাবে হবে? দে মানে হচ্ছে তারা অথবা ওরা, দেম তাদের, আবার দেয়ার মানেও তাদের, কিন্তু কোনটা কোথায় কখন সেটা অবশ্যই ডাউট ক্লিয়ার হবে, আমাদের ক্লাসগুলি কন্টিনিউ করতে থাকো। তারপরে দেম সেলফ একসঙ্গে হবে। ওকে, দেম সেলফ মানে ওরা নিজেরাই অথবা ওরা নিজেরাই, ওকে, তারা নিজেরাই। সো এবার পার্সন সম্পর্কে বিষয়টা ক্লিয়ার করতে গিয়ে আমরা বলতে পারি যে থার্ড পার্সন কি কোনটা, তারপরে ফার্স্ট পার্সন কোনটা, মানে কি কীভাবে ভাব করতে পারি, মানে প্লুরাল আর সিঙ্গুলার বিষয়টা কি সেটা ক্লিয়ার করার চেষ্টা করি। ওকে, চলো এবার ফার্স্ট পার্সন বিষয়টা হচ্ছে এরকম, যেখানে একটা ব্যক্তি বাট সে এটা আমি, আই, ওকে, আমি কথা বলছি তোমার সঙ্গে, আমি first person I. Okay, second person কি হতে পারে? You. Okay, এটা সেকেন্ড পার্সন, এটা কী হতে পারে? প্লুরালও হতে পারে, আবার সিঙ্গুলার হতে পারে। ইউ ইউ বললাম না, সিঙ্গুলার প্লুরাল দুটাতেই ইউজ ইউজ করে বোথ। সো সিঙ্গুলার প্লুরাল দুটাতে জন্য কিন্তু ইউ ব্যবহার করা হবে, সেটা অবশ্যই পরে ডাউটটা ক্লিয়ার হবে। আই কিন্তু শুধুমাত্র সিঙ্গুলারের জন্যই ব্যবহৃত হয়। আমি আই মানে হচ্ছে আমি একজন, সো একজন হচ্ছে singular, okay, first person singular, second person singular, এটাকে বলতে পারি, অথবা সেকেন্ড পার্সন প্লুরাল, you দুটোই হয়, ওকে। তারপরে আমি বলতে পারি সেকেন্ড পার্সন you, ওকে, একজনের কথা বলছি মনে করো, আমি বলছি সেকেন্ড পার্সন প্লুরাল, তাহলে হবে দে। দে মানে কি হচ্ছে ওরা, অনেকজন আছে, একজন ওরা, দুজন তিনজন চারজন পাঁচজন যতজন আছে তাহলে ওরা, তাহলে ওটা এটা সেকেন্ড পার্সন, এটা সেকেন্ড পার্সন প্লুরাল, বোঝা গেল? এবার থার্ড পার্সন কি হি, অথবা আমি বলছি হি, হি বললাম, কিন্তু এই থার্ড পার্সন প্লুরাল যদি আমরা এটাকে প্লুরাল না করো, কোনো একটা থার্ড পার্সন প্লুরাল নিচ্ছি, তাহলে ফর এক্সাম্পল আমি বলতে পারি প্লুরাল করার জন্য আমি বলতে পারি, ওকে, কি বলতে পারি আমরা থার্ড পার্সন প্লুরাল জন্য আমরা বলতে পারি their, T H E I R, okay, their, বোঝা গেল? তাহলে এখানে এখানেও ওরা, তাহলে অনেকজন আছে, যেখানেই অনেকজন, একজন মানে তুমি আমি বাদ দিয়ে আর একজন, সেখানে হি সে, আমি আর তুমি ওর কথা বলছি, তাহলে থার্ড পার্সনের কথা বলছি। বাট আমি আর তুমি বাদে ওখানে অনেকজন আছে, ওগুলাও থার্ড পার্সন, বোঝা যায় কি বলি? আমি এখানে আছি, তুমি আছি, আমি ফার্স্ট পার্সন, তুমি সেকেন্ড পার্সন, এখানে নেই মনে করো কেউ নেই, রাম, রাম থার্ড পার্সন, রামের বন্ধুরা ওদিকে, রামের বন্ধুরা হচ্ছে থার্ড পার্সন প্লুরাল নাম্বার, বোঝা গেল? আই আমি, তুমি, okay, first person second person, আবার ফার্স্ট পার্সন মানে second person, second person plural, third person third person plural. এইভাবে বিষয়টাকে আমরা আস্তে আস্তে ক্লিয়ার করবো। দেখো পরবর্তী সময় তোমরা অবশ্যই বুঝতে পারবে। এখানে আমরা বেসিক কমপ্লিট করার চেষ্টা করব। এরপর আমরা জানার চেষ্টা করবো পরবর্তী ক্লাসগুলোতে সাবজেক্ট কী, ভার্ব কী, ডেলি ইউজেস ওয়ার্ডগুলো আমাদের জানতে হবে, প্রতিদিনই ব্যবহার করবো এরকম। ফর এক্সাম্পল আমি তোমাকে, তোমার বাড়িতে একটা ছোটো বাচ্চা আছে, তুমি বলছো পড়ো, পড়া, এটার ইংরেজি কি রিড, অথবা পড়াশোনা করো স্টাডি, নিমন্ত্রণ করো ইনভাইট, এগুলোকে জানতে পারে। এগুলো কি? এগুলো হচ্ছে ভোকাবুলারি বলতে পারি একভাবে, আরেকভাবে বলতে পারি আমরা এগুলো ভার্ব, অর্থাৎ কি করা হচ্ছে সেটাকে যে কোনো যেই ওয়ার্ডটা নির্দেশ করায়, কি করা বা হওয়াকে বোঝায় যে ওয়ার্ড, সেটাই হচ্ছে ভার্ব। ওকে, কিছু করা বা হওয়াকে বোঝায়। ফর এক্সাম্পল আমি ক্রিকেট খেলি, I play cricket. So play কথাটা দিয়ে বোঝালো যে আমি মানে ক্রিকেটটাকে খেলি, ওকে, খেলাটাকে খেলি। সো করাটাকে বোঝাচ্ছে, মানে খেলাটাকে বোঝাচ্ছে, করা বা হওয়াটাকে বোঝাচ্ছে, করাটা আমি খেলাটা করি সেটা বোঝাচ্ছে, রাইট? সো আমি লিখি I do, আমি পড়াই, okay, I am teaching you, আমি তোমাকে পড়াচ্ছি, I am teaching you, okay, I am teaching you. So if you really want to improve your English then connect with us, okay. যদি তোমাদের ইংলিশগুলোকে ইমপ্রুভ করতে চাও তাহলে আমাদের সঙ্গে কানেক্ট থাকো। অবশ্যই পরবর্তী ক্লাসগুলো থার্টি ডেজের মধ্যে তুমি তোমার বেসিকটা কমপ্লিট করবে, তারপর আরও থার্টি ডেজ মানে নব্বইটা দিনের টার্গেট আমরা নেব, যেখানে তিরিশ দিনে আমরা বেসিকটা কমপ্লিট করে ফেলবো। তাহলে তোমরা অবশ্যই বুঝতে পারবে এখানে কত সহজে শেখানো হবে। তারপর তারপর আমরা দেন আরও তিরিশ দিনে একটা টার্গেট নেবো, যেখানে অ্যাডভান্স লেভেলে করার চেষ্টা করবো। আরও তিরিশ দিনের টার্গেট নেবো লাস্টে, সেটা আমরা একদম হাই অ্যাডভান্স লেভেল বলতে পারি, একদম ফুল লেভেলে কথা বলবো, যেখানে অনলি ইংলিশে ক্লাসটাও ইংলিশে হবে, <laughs> ওকে। সো আজকে ক্লাসটা এখানে শেষ। পরবর্তী ক্লাসগুলো আমাদের সঙ্গে জয়েন থাকো, অবশ্যই তোমরা কিন্তু বুঝতে পারবে যে আমরা ক্লাসগুলি কিভাবে করার চেষ্টা করছি একদম সহজেই, ওকে। সো English একদম সহজ লাগবে, ইংলিশে কথা বলাও একদম সহজ লাগবে। চলো আমাদের সঙ্গে থাকো, ওকে। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ক্লাসে, ততক্ষণের জন্য প্র্যাকটিস করো এবং এগুলোকে নোট করার চেষ্টা করো।